প্রিয় দর্শক শ্রোতা, খুলনা বয়রা শাকসবজির খুচরা বাজারে আপনাদেরকে দাম জানিয়ে দেব, সাথেই থাকবেন। ধন্যবাদ।
কত করে বিক্রি করতেছেন ভাই? একদম আশি টাকা কেজি। ধন্যবাদ।
ফুলকপি পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি কফি, ফুলকপি। আর সিম
আশি টাকা কেজি,
আশি টাকা কেজি সিম। আর এই যে মরিচ
মরিচ একশো টাকা কেজি,
একশো টাকা কেজি দর্শক মরিচ। আর টমেটো ভাই
টমেটো একশো ষাট টাকা কেজি, চল্লিশ টাকা,
একশো ষাট টাকা কেজি, চল্লিশ টাকা পোয়া। আর বেগুন
বেগুন আশি টাকা কেজি।
নেন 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 আশি টাকা কেজি। হাইব্রিড শসা না?
হ্যাঁ, হাইব্রিড শসা এটা আশি টাকা কেজি।
এটা কত করে? আশি টাকা কেজি। লাল শাক তিরিশ টাকা কেজি। বাঁধাকপি চল্লিশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি পালং শাক। ঠিক আছে, ধন্যবাদ। আশি টাকা কেজি জলপাই না? আর এই যে কুমড়া, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া ষাট টাকা কেজি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। কলা কত করে হালি? পঁয়ত্রিশ টাকা হালি। ঠিক আছে, ধন্যবাদ। গাজর কত করে?
গাজর একশো টাকা কেজি,
গাজর দর্শক একশো টাকা কেজি। আর পটল ভাই
পটল হলো পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা কেজি। আর লাউ
লাউ হলো পঞ্চাশ টাকা পিস, চল্লিশ টাকা পিস।
চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস। ঠিক আছে, ধন্যবাদ। ভাই তেলের দাম কি এখন বাড়তি নাকি?
তেলের দাম বাড়তি
ও, এইটা এক লিটার কত করে?
একশো আশি আছে।
একশো আশি না?
হ্যাঁ
ও, তীর এক লিটার সয়াবিন তেল একশো আশি টাকা।
হ্যাঁ, আদা একশো বিশ টাকা।
আর আদা কত করে বিক্রি করতেছেন? একশো বিশ টাকা কেজি আদা।
দেখে আমি একশো।
পেঁয়াজ কত করে? এটা ইন্ডিয়ান পেঁয়াজ, এটা একশো টাকা কেজি।
হ্যাঁ, দুশো চল্লিশ, দুশো ষাট,
আর রসুন দুইশো চল্লিশ। আর হলো এটা হলো দেশি না, দুইশো ষাট টাকা করে
দুশো ষাট। হ্যাঁ, হ্যাঁ।
জিনিস আপনার ব্যাগে দেবো, আসেন
তাজা চিংড়ি। ভাই এইটা কত করে বিক্রি করতেছেন?
ভাই। দাম কম ভাইয়া, মাত্র ছয়শো আশি টাকা ভাইয়া।
কত করে? মাত্র ছয়শো আশি।
হ্যাঁ মাত্র ছয়শো আশি ভাইয়া, একদম জ্যান্ত লাফায়, শুধু লাফায়।
একদম তাজা চিংড়ি, চিংড়িও বড় আছে, লাফাচ্ছে,
দশ টাকা দেন ভাই, লাফানো লাফানোটা কিনবেন, চলে আসেন।
কোনো জেল দেওয়া নাই না, পানি দেওয়া নাই,
না না না,
একদম তাজা।
এই যে চোখের সামনেই তো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ। বাজারের নাম কি?
আমাদের এই বাজারটার নাম হয়েছে বয়রা বাজার, এটা হচ্ছে শেরের মোড়।
শেরের মোড় বয়রা বাজার।
হ্যাঁ বয়রা বাজার শেরের মোড়।
এটা কি চিংড়ি? এটার নাম কি?
এটা চালে, এটা কেউ বলে গলদা চিংড়ি, কেউ বলে চালি চিংড়ি।
আচ্ছা। আর এইটা কত করে?
এটা আটশো টাকা ভাইয়া।
আটশো টাকা কেজি।
হ্যাঁ আটশো টাকা কেজি ভাইয়া।
তাজা চিংড়ি আটশো টাকা কেজি।
গাল চাবানো তা পাবেন।
এইগুলো কত করে মাছ? এটা কি মাছ?
চাপিলা মাছ ভাই,
চাপিলা মাছ। নাম এই কত করে?
আজকে এক ব্যাগ মাছ কিনছে।
একশো বিশ টাকা পোয়া ভাই।
একশো বিশ টাকা পোয়া।